মন ঠিক নাই, আবার শরীরও ঠিক নেই, দুটোই আমার সাথ দিচ্ছে না। আমার দিদি যে আমাদের জন্য কী ছিল, বেশি বিশেষ করে আমার জন্য কী ছিল, এটা আমিই জানি, একমাত্র ওপরওয়ালা জানে। ঘুম হচ্ছে না, দেখুন চোখে কালো কালো পড়ে গেছে, ঘুম হচ্ছে না একদম আমার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা মোটামুটি আছি। শরীর ঠিক নেই, মন ঠিক নেই, দুটোই ঠিক নেই। এখন বাজছে নটা পনেরো, বসে আছে একদম। আজকে আমার দিদির দশ দিন হলো, আজকে ঘাট আছে, সেই যেতে হবে। কাল শরীর ঠিক ছিল না আমার, জ্বর জ্বর লাগছিল, পেট ব্যথা। আজকে তবু যেতে হবে আমাকে ঘাটে উঠাতে বঞ্চি দিকে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমার ভিডিও এখন থেকে আমি আরম্ভ করলাম। ওই যে মা কী করছে, শাক বাচ্ছে, পোস্ত ভাত খেয়ে যাবো আমি, শাক করবো। শরীর ঠিক নাই, তবুও যেতে হবে আজকে। এখন আমি এগারোটা দশটায় বেরাবো, দেখি খাবার খেয়ে বেরাবো, কারণ কাল থেকে আমি খাবার টাবার খাই নাই, আর জ্বর জ্বর লাগছিলো, শুয়ে নিয়েছি। দিয়ে তারপরে সকালে উঠলাম, এখন যাবো, যেতেই হবে, নাহলে যেতাম না, না গেলে কোনো উপায় নেই। এখন ঘাটে আজকে দশ দিন, আজকে ঘাট হয় আমাদের। আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে মৌসুমটা ভালো আছে, মেঘলা মেঘলা করেছে, দেখুন মেঘটা, আকাশটা মেঘলা মেঘলা করেছে, ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাদের বেলি ফুল কি সুন্দর ফুটেছে দেখুন গাছে। এখানে দুটো বেলি ফুল ফুটেছে, তিনটে, আর এদিকে আছে দেখুন বেলি গাছটা বেঁচে গেছে, দেখুন সুন্দর বেলি ফুলটা হয়েছে, দারুণ হয়েছে। দেখুন এই গাছটাও খুব ভালো হয়েছে বর্ষাতে, দেখুন মেহেদি গাছটাও বেশ বড় হয়ে গেছে। এখন একটু পরে বেরাবো, চলুন দেখি কি কি রান্না হলো। মা করছে শাক বাছছে, শাক করবে, আর ওই সয়াবিনের তরকারি করবে। আমার দিদি যে আমাদের জন্য কী ছিল, বেশি বিশেষ করে আমার জন্য কী ছিল, এটা আমিই জানি, একমাত্র ওপরওয়ালা জানে। যে আমার দিদি মায়ের মতন ছিল আমার, সব কিছুতে দৌড়ে চলে আসতো যখন শরীর ওর ঠিক ছিল। যখন থেকে ওর শরীর খারাপ হয়ে গেল তখন থেকে ও আসতে পারতো না আমার ঘর, তাও তবুও দু তিনবার চলে এসেছে নিজের মনে। আমি আবার পৌঁছে দিয়ে এসেছি ঘরে। মানে কী বলবো বন্ধুরা, মানে কি দিদি আমার মানে এত মানে একদম কাছের ছিল যে কী বলবো, সব কিছুতেই আমার উপকারে লেগেছে।
আর আজকে দিদি এই নাই, আজকে দিদি দশ দিন হয়ে গেল। এই চোখে আমার দেখুন ঘুম হচ্ছে না, দেখুন চোখে কালো কালো পড়ে গেছে, ঘুম হচ্ছে না একদম আমার। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। যেটুকু কভার করতে পারবো আজকে পারলে আজকে করবো ভিডিও, আপনাদের কাছে নিয়ে আসবো আমাদের কীভাবে কী নিয়ম হয়। ঠিক আছে, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমার কি মন ঠিক নাই, আবার শরীরও ঠিক নেই, দুটোই আমার সাথ দিচ্ছে না। বন্ধুরা, আপনাদের কাছে চলে এলাম রান্নাঘরে। চলুন দেখাই কি কি মা চাপাইছে। আমার তো শরীর ঠিক নেই, আর বৌমা চাপাই গেল, ভাত টাত গেল, এই যে চাপানো আছে এখন। হ্যাঁ, একটা তরকারি আমি নিজের জন্য করলাম পোস্ত বেটে, পোস্ত বাটা খালি শুধু খাবো, আর অন্য তরকারি খাবো না, কেননা আমার পেট ঠিক নেই, পেটে ব্যথা কালকে থেকে, আর কী বলবো জ্বর জ্বর লাগছে, হ্যাঁ কোনো কিছুই ঠিক নেই আমার। সব সয়াবিন ফুটছে এইদিকে, সিদ্ধ হইতে দিনছে মা, এই যে ভাত ফুটছে, এই ভাত হচ্ছে, এই আলু সিদ্ধ করে রেখেছে, যে পোস্ত বেটে ভাজলাম, এই যে খাবো। ডাল হয়ে গেছে দেখুন, একটু সিদ্ধ হোক আর একটু, আমি একটু পরেই বেরাবো, একটু পরেই আমি বেরাবো। এই দুটি ডাল ভাত খেয়ে, কেননা ওইখানে এখন সে গরমে আমার আরও ইয়ে হবে, যে মা বলছে খেয়ে যা, দুটো কাল থেকে খাই নাই, সেই জন্য গা আরও গুলেছে। দুটি খাবো, তারপরে বেরোবো। আমার ওই এগারোটা বারোটার মধ্যে আমাদের সব ঘাটে সব ঘাট ফাট সব মানে শুরু করবে, দাড়ি কাটা কত কী আছে, যা যা নিয়ম আছে সবাইকার। ঘাটের দিনে জানেন অনেক দেরি হয়, হ্যাঁ সেই জন্য একটু দেরি করে যাবো। আমি বোনঝিকে বলে দিচ্ছি আমি দেরি করে যাবো, আমার শরীর ঠিক নেই। ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওতে কন্টিনিউ থাকবেন, তবে সব কিছু দেখতে পাবেন আপনারা। আর এই ভিডিওতে ভালোবাসা অনেক অনেক করে দেবেন। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে পৌনে এগারোটা বাজছে, এই যে যাবো আমি এবারে। সাত হয়ে গেছে, সাত করে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, দেখুন ব্যাক ক্যামেরা নিয়ে নিয়েছি, এই যে শাড়ি কাপড় সব। এই যে বেরোবো, কেন কারণ জল আসবে, বৃষ্টি আসবে, খুব খুব জোর বৃষ্টি করবে, অনেক মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। হ্যাঁ, আমি এখন বেরিয়ে পড়ি। ঠিক আছে বন্ধুরা, ওইখানে দেখা হবে আপনাদের সঙ্গে, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, এই ভিডিও কন্টিনিউ থাকবে। ঠিক আছে ও বন্ধুরা, এই যে চলে এলাম, বাসে চাপলাম, হুম ঠিক আছে, ছাড়ে না এখন, ছাড়বে বাসটা।
হ্যালো বন্ধুরা, এই যে নামলাম, আমি এই ভিডিও এখানে রাখছি। আজকাল ভিডিও যদি ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই যাবেন। সকল বন্ধুকে টাটা।